আল্লাহ তাআলা সূরা নিসা 116 নাম্বার আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ যাল্লা যালালান বাঈদা। নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সঙ্গে শরীক করাকে ক্ষমা করেন না, তাছাড়া সব কিছুতে যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দেন। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ যাল্লা যালালান বাঈদা। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার সঙ্গে সমকক্ষ সাব্যস্ত করবে, শিরিক করবে, ফাকাদ যাল্লা যালালান বাঈদা, সে ভীষণভাবে পথভ্রষ্ট হবে। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা সূরা মাইদা 72 নাম্বার আয়াতের মধ্যে বলেন, ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। যে ব্যক্তি আল্লাহ তাআলার সঙ্গে সমকক্ষ সাব্যস্ত করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করবেন, ওয়া মাওয়াহুন নার, এবং তার ঠিকানা হবে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এবং জালেম সম্প্রদায়ের জন্য কোনো সাহায্যকারী নেই। আল্লাহ তাআলা সূরাতুল বাকারা 161 নাম্বার আয়াত থেকে নিয়ে 162 নাম্বার আয়াতে কারিমা পর্যন্ত বলেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কুফরি করে, ওয়া মাতু হুম কুফফারুন উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। ওই সমস্ত লোকদের প্রতি আল্লাহ তাআলার ফেরেশতাগণের এবং সমগ্র মানুষের লানত। খালিদিনা ফিহা, তারা তার মধ্যে চিরকাল অবস্থান করবে, তারা তার মধ্যে অনন্ত অসীমকাল অবস্থান করবে। লা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়ালা হুম ইউনযারুন, তাদের উপর থেকে আযাব হালকা করা হবে না এবং তাদের উপর থেকে আযাব কমিয়েও দেওয়া হবে না। ওয়ালা হুম ইউনযারুন, এবং তাদের কোনো সাহায্যকারী নেই। ভাইয়েরা আমার, যে ব্যক্তি আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করবে, আল্লাহ তাআলার সঙ্গে সমকক্ষ সাব্যস্ত করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন এবং তার ঠিকানা হবে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এবং জালেম সম্প্রদায়ের জন্য কোনো সাহায্যকারী নেই। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিসটি বর্ণিত। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত জাবির রাদিয়াল্লাহু।